এই শিক্ষিত আমার রসুল হয় নাই। আমার রসুল দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত নন। আমার রসুল শিক্ষিত হলেন আসমানি আলেমে। কোন এলেম? আসমানি আলেম। ওই আসমানি আলেম আজও এই বাংলার জমিনে আছে। ওরে ভাই তাকাইয়া দেখো, ওই বাংলাদেশের একজন মাদ্রাসার তলবে আলেম হাফেজে কোরআন, মাত্র বয়স দশ, তাকাইয়া দেখো একশো এগারোটা দেশের মধ্যে আমার আল্লাহর বান্দা বাংলাদেশের সন্তান প্রথম স্থান অর্জন অর্জন করতেছে। করতেছে না? করতেছে। তো এবার একটু বুঝেন আসমানি আলেমের কেমন দাম। এই বাংলাদেশের মাত্র ক্রিকেট খেলোয়াড়েরা একটা দেশের সাথে খেলতে গিয়েই হিমশিম খেয়ে যায়। হিমশিম এমন খাওয়া খায় যা প্রায় বিশ চল্লিশ বছর বাংলাদেশ আজও পর্যন্ত একটা ফাইনাল কাপ নিতে পারল না। তাহলে অবস্থাটা কেমন? বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল একটা পুরস্কার নিতে পারল না, কিন্তু মাদ্রাসার হাফেজে কোরআন এ গিয়ে একশো এগারোটা দশটা নব্বইটা দেশের সঙ্গে যুদ্ধ করে কোরআনের মাধ্যমে প্রথম স্থান অর্জন করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটু চিন্তা করেন, কোরআনওয়ালার দাম আছে না নাই? আরো জোরে বলেন, কেমন দাম? এরে আল্লাহর বান্দা, আমার নবীরে কেউ চিনত না। কোরআনটা দিলের মধ্যে ঢোকার কারণে, আল্লাহর কোরআন অন্তরের মধ্যে যাওয়ার কারণে গোটা দুনিয়া আমার রসুলকে চিনে। মোবাইলের মধ্যে একটা অ্যাপস আছে, অ্যাপসের নাম একশো মনীষীর জীবনী। এই একশো মনীষীর জীবনীর মধ্যে তাকাইয়া দেখেন, এক নাম্বার একশো মনীষীর জীবনের মধ্যে তাকাইয়া দেখো, এক নাম্বার মনীষী হলেন আমার রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ। আমার রসুল একশো মনীষীদের মধ্যে কয় নাম্বার? কথা বলে না, এক।
এরে আল্লাহর বান্দা, এই ইলম অর্জন করতে গিয়া কষ্ট সহ্য করেছেন আমার রসুল। চল্লিশ বছর বয়সে যখন উপনীত হয়ে গেল, আল্লাহ তাআলা নবুয়তি দান করবেন আমার রসুলকে। এই নবুয়তি দান করার জন্য আমার রসুল মাঝে মাঝে গিয়া হেরা পর্বতে গিয়া একা একাই নিরালায় কাটাইতেন, আল্লাহর ইবাদত করতেন। এরে আল্লাহর বান্দা, চল্লিশ বছর যখন উপনীত হয়ে গেল, চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা জিবরাইল আমিনরে পাঠায় দিলেন, ও জিবরাইল যাও আমার রসুলের সঙ্গে, ও জিবরাইল যাও আমার রসুলের সঙ্গে গিয়া দেখা করো, কোরআনটারে নাজিল করে দাও। কোরআনটারে নাজিল করিয়া আমার আল্লাহ তাআলা কোরআনটারে নাজিল করার জন্য আমার রসুলের কাছে গেলেন। হুজুরকে তো আমার রসুলের কাছে চলে গেলেন কোরআনটা নাজিল করার জন্য। রসুলের কাছে যখন জিব্রাইল আমিন চলে আসলেন, আল্লাহর রসুলকে বারবার জিব্রাইল ডাক দিয়া বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। ও নবী আমার, আপনি কোরআন পড়া শুরু করুন আপনার প্রভুর নামে। আপনার প্রভুর নামে মানে আপনার আল্লাহর নামে আপনি কোরআনটারে শুরু করে দেন, পড়া আরম্ভ করে দেন। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আমি কোরআনটারে পড়তে জানি না, আমি কোরআন পড়তে জানি না। আল্লাহ রসুল যখন এই কথা বললেন, জিব্রাইল আমার জিব্রাইল আমিন আবার বললেন, আবার আপনি কোরআন শরীফ পড়া শুরু করে দেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি আপনার প্রভুর নামে কোরআন পড়া শুরু করে দেন। দুইবার যখন বলল কাজ হলো না, তৃতীয়বার জিব্রাইল আমিন বুকের সঙ্গে রসুলকে লাগাইলেন। বুকের সঙ্গে রসুলকে লাগাইয়া এইবার জিব্রাইল আমিন আমার রসুলকে একটু বুকের সঙ্গে নিয়ে একটু মহব্বতের চাপ দিলেন। কিসের চাপ বলেন? কথা বলে না, কিসের চাপ? এই মহব্বতের চাপ রসুল একটু ব্যথা অনুভব করলেন। এই ব্যথা অনুভবের মাধ্যমে উম্মতের জানায় দেয়, আমার রসুল কোরআন শিখতে গিয়া জিবরাইল আমিনের কষ্ট সহ্য করেছেন, বুকের চাপ সহ্য করেছেন। ও উম্মতে মুহাম্মাদি, তোমরাও যদি কোরআন পড়তে চাও, হুজুরের বেতের বাড়ি সহ্য করা লাগবে, এটা অবধারিত। বেতের বাড়ি ছাড়া তোমাকে পড়া হইবে না, কেননা শয়তান তোমাকে বারবার ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করবে। মুসলমান ভাইরে, আমার কথাগুলি দিল দিয়া বুঝেন। এই কোরআনটা শিক্ষা করার জন্য ভাই ওটা হয় না, ওই যে যেটা দিচ্ছেন ওই কালোটা দিয়ে দেন, কালো কালো কালো, সমস্যা নেই। এরে আল্লাহর বান্দা, তাহলে কি বুঝলেন? কোরআনটা শিখার জন্য রসুলরা কষ্ট করেছেন, সাহাবায়ে কেরামরা কষ্ট করে, এ আমার দিকে তাকান, রসুলরা কষ্ট করেছেন, সাহাবায়ে কেরামরাও কি করেছেন? কষ্ট করেছেন। এমনকি আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, কি নাম বলেন? এই আরো জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, এই নামটা শুধু আজকে না, মরা পর্যন্ত যত জানে মনে থাকে, থাকবে তো ইনশাআল্লাহ। বলবো না তো? বলবো না তো? আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন কয় না? এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা এই কোরআন শিখার মাধ্যমে কষ্ট সহ্য করতে হবে রসুল থেকে জানায় দিলেন। এবার আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তিনি যখন বয়স ছোট, অল্প বয়সের ছাত্র, আল্লাহর বান্দা কোরআন শিখার জন্য প্রতিদিন সকালবেলা ওস্তাদের কাছে চলে যাইতেন মক্তবে। কোথায়? মসজিদে যেমন আমরা মক্তব পড়াই, মক্তব পড়ি পড়াই, এমন মক্তব কোরআন শিখার জন্য আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কোরআন শিক্ষা করার জন্য প্রতিদিন সকালবেলা কোথায় যাইতেন? মক্তবে যাইতেন। বিশাল একটা বালুকায় মাঠ, এই মাঠ পেরিয়ে এরপরে মক্তবে যাইতে হইত। রোদের যখন তীব্রতা হয়ে যাইত, বালুময় মাঠ পাড়ি দেওয়া বড় কষ্ট হয়ে যাইত, ক্লাসে যাইতে একটু দেরি হয়ে যাইত। ওস্তাদ প্রতিদিন জিজ্ঞাসা করত, ও নোমান ইবনে সাবেত, নাম ছিল নোমান ইবনে সাবেত, ও নোমান ইবনে সাবেত, তুমি দেরি করে কেন ক্লাসে আসতেছো? ছাত্র ডাক দিয়া কয়, ওস্তাদ, ও শিক্ষক আমার, আমি দেরি করে আসতে চাই না, আমি ঠিক সময় আসার চেষ্টা করি, কিন্তু আমি আসতে পারি না। কেন? বলে, রোদের তাপ এতটা বালু তীব্র হয়ে যায়, আমি আসতে পারি না। আল্লাহর বান্দা যখন এই কথা বললেন, ছাত্র ওস্তাদ ডাক দিয়া বলে, ও ছাত্র আমার, তুমি এই মাদ্রাসায় আসো, বড় কষ্ট করে আসো, তোমার কি জুতা কেনার টাকা নাই? বলে টাকা নাই, আমরা বড় গরিব, টাকা নাই, পয়সা নাই, থাকারও ঠিক মতো ঘর নেই। নোমান ইবনে সাবেত এতটা গরিব, লেখাপড়া করতে বড় কষ্ট, জুতাও পায়ে দিতে পারে না। আল্লাহর বান্দা ওস্তাদ ডাক দিয়া কয়, ও ছাত্র আমার, তুমি আমার কাছ থেকে একটা জুতা নিয়ে যাও, ওই যে দেখো ওই কানির জায়গায় ওই কর্নারে তাকাইয়া দেখো একটা পুরাতন জুতা রাখা আছে, ওই জুতাটা আমার কাছে নিয়ে আসো। ওই জুতাটা একটু আনার পরে ছাত্রকে ডাক দিয়ে বলতেছেন, ও প্রাণের ছাত্র আমার, এই জুতাটা আগামীকাল মুসির কাছে যাইবা, আজকে মুসির কাছে যাইয়া এরপরে এটাকে একটু ছোট করে নিবা, ছোট কইরা এরপরে তুমি এই জুতাটা তুমি পরিধান করে আমার মাদ্রাসায় আইবা, তাড়াতাড়ি আসবা, ক্লাস যেন সময় মতো ধরতে পারো। এরে আল্লাহর বান্দা ছাত্রকে যখন এই কথা বলল, ছাত্র ডাক দেয়া কয়, ও শিক্ষক আমার, আমার কাছে যে জুতা সেলাই করবো এই টাকাও আমার কাছে নাই। এতটা গরিব, কত কষ্ট করে করে লেখাপড়া করেছেন। এরে আল্লাহর বান্দা, ছাত্রটা এত গরিব, এরে আল্লাহর বান্দা, এবার শিক্ষক নিজের পকেট থেকে কিছু টাকা বের করে দিলেন, যাও এই টাকা নিয়ে গিয়া তুমি তোমার তুমি তোমার জুতাটারে সেলাই করবা। এবার ছাত্র জুতা নিয়ে বাড়ির মধ্যে যখন চলে গেলেন, এইবার চিন্তায় পেরেশানি হয়ে গেল, ও শিক্ষক আমারে জুতা দিল, জুতাটাও আমি নিয়ে আসলাম, কিন্তু একবার চিন্তা করলাম না যেই জুতায় আমার শিক্ষক পাড়া দিয়েছে ওই জুতায় আমি ছাত্র কেমনে আবার পাড়া দিই। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলি দিল দিয়া বুঝেন। এই আল্লাহর বান্দা নোমান ইবনে সাবেত বড় বেকার হয়ে গেল, পাগল হয়ে গেল, কি করব এখন আমি? আমার ওস্তাদ আমার এটা ব্যবহার জুতা হিসাবে করার জন্য দিয়েছে, কিন্তু আমি আমার ওস্তাদের পায়ের জায়গায় তো পাড়া দিতে পারি না। আজকে আমি বড় বেকার আর হয়ে গেলাম, কি করা যায়, বড় পেরেশান হয়ে গেল। এরে আল্লাহর বান্দা এইবার শেষ পর্যন্ত নিজে একটা ডিসিশন নিলেন। কি ডিসিশন? বলে ডিসিশনটা হইল, ওই জুতাটারে আমি পাড়া দিব না, কিন্তু মাথার তাজ বানাইতে তো পারি। এইবার আল্লাহর বান্দা মুচির কাছে বা দর্জির কাছে চলে গেলেন। বলে এটারে সারাইয়া ওই চামড়াগুলো দিয়া একটা আমার টুপি বানাইয়া দেন। টুপি বানানো হলো। এইবার পরের দিন ছাত্রটা টুপিটারে পইরা আবার দেরি কইরা ক্লাসে গেলেন। যা বলতেছেন, ও হুজুর আমি চলে আসছি। ডাক দিয়া বলে, কেন আসছো? তোমার পায়ের মধ্যে কেন জুতা দেখি না, আবার তুমি দেরি করে কেন আসছো? ওস্তাদ একটু ক্ষিপ্ত হয়ে গেলেন, মনে মনে ধারণা করলেন আমার জুতাটা পুরানা ছিল, এজন্য মনে হয় নওমান পছন্দ করে নাই। বড় রাগান্বিত হইয়া ওস্তাদ এবার নিজে সিদ্ধান্ত নিয়া মারা আরম্ভ করলেন, বেতের বাড়ি শুরু করলেন। বেতের বাড়ি দিতে আসি, নওমান ইবনে সাবেত দাঁড়ায় দাঁড়ায় বেতের প্রহারগুলো সহ্য করতেছে, কোনো কথা বলে না। শিক্ষক মারতেছে, ছাত্র কথা বলা যাবে না, কেননা কথা বলাটাই বরং বেয়াদবি। কথা বলাটা কি? কথা বলেন, কথা বলা কি? শিক্ষক মারবে, এতে কথা বলবো কেন, বলাটা তো বেয়াদবি। শিক্ষক এবার মারা মারা আরম্ভ করলেন। নওমান ইবনে সাবেত দাঁড়ায় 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 কষ্ট সহ্য করতেছেন, মার মার খাইতেছেন। মার খাইতে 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 ওস্তাদ যখন একটু হাফসায় গেলেন, ডাক দিয়া কয়, ও নওমান, তুই তুই এত কেন এত নিমক হারাম? বলে, কেন? আমি তোরে গতকালকে জুতা দিলাম, তো আমার জুতাটা একটু পুরাতন ছিল, এ কারণে তুই আমার ওস্তাদের জুতাটারে পরিধান করো নাই, বরং তুই তো তুই আমার জুতাটাকে ফালাইয়া দিস। এবার নোমান ডাক দিয়া কয়, ও শিক্ষক আমার, আমি আপনার জুতাটা ফালাইয়া দেই নাই, আপনি আমাকে মারলেন, আমার আমাকে আপনি প্রহার করলেন, আমার পায়ের দিকে তাকাইলেন, মেহেরবানি করে আমার একটু মাথার দিকে আপনি কি তাকাইবেন না? ওস্তাদ মাথার দিকে তাকাইয়া দেখে তার জুতা মাথার তাজ বানাইছে, মাথার টুপি বানাইছে। ওস্তাদ কান্নায় বিভরিত হইয়া ছাত্রটাকে জড়াইয়া কান্না আরম্ভ করে দিলেন, কান্না আরম্ভ করলেন। ছাত্র কান্না করতেছে, ওস্তাদও কান্না করতেছে। এত কান্নার ইতিহাস, এত কান্নায় বিভোর হয়ে গেলেন, একেবারে কান্নায় জর্জরিত অবস্থা। এরে আল্লাহর বান্দা, এবার শিক্ষক ছাত্ররে ডাক দিয়া কয়, ও ছাত্র আমার, তোরে আমি জুতা বানানোর জন্য দিয়েছিলাম, তুই কেন মাথার টুপি বানাইলি? ডাক দিয়া কয়, ও শিক্ষক আমার, আমি আপনার জুতা নিয়ে যখন বাড়ির মধ্যে চলে গেলাম, আমার বিবেকটা কেমন জানি নাড়া দিয়ে উঠল। আমি মনে মনে চিন্তা করলাম, আমি এই জুতা, যেই জুতাতে আমার শিক্ষক পাড়া দিয়েছে, আমি এই জুতা যদি পরিধান করি, কেমন জানি আমি নিমু খারাপ হয়ে গেলাম। আমার শিক্ষকের জায়গায় আমি পাড়া দিব, কেমন জানি বেয়াদবি বেয়াদবি মনে করি। এ কারণে আমি মনে মনে স্থির করলাম, আমি এই জুতা পরিধান করব না। সকালবেলা যেমন কষ্ট করে যাই, কষ্ট করেই কষ্ট করেই যাব।
এরপরে আমি জুতাটারে পরিধান করতে পারবো না। এ কারণে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়া এটাকে আমি দর্জির কাছ থেকে বা মুচির কাছ থেকে এটা আমি টুপি বানায় নিলাম, যাতে করে আমি আমার পায়ের আমি আমার ওস্তাদের পায়ের জুতাটা আমি আমার মাথায় নিয়ে নিলাম। এরে আল্লাহর বান্দা ও ছাত্র ভাই, কেমন তুমি ছাত্র হয়েছ? ওস্তাদের একটা বেতের বাড়ি তুমি সহ্য করতে পারো না। ওস্তাদের একটা বেত দিয়ে যদি বাড়ি দেয় তুমি মামলা হামলা শুরু করে দাও, মাকে বিচার দাও, বাবাকে বিচার দাও, কমিটিদের বিচার দাও, ওস্তাদের বিরুদ্ধে তুমি অ্যাকশন নিয়ে নাও। ওস্তাদ তো তোমাকে কোনোদিন খারাপের জন্য মারে না। নোমান ইবনে সাবেত ইচ্ছা করলেও তো বলতে পারতো, ও শিক্ষক আমার, ও ওস্তাদ আমার, আমার মাথার দিকে তাকাইয়া দেখেন আমি আপনার টুপিটারে মাথার তাজ বানাইছি, এরপরে আপনি মাইরেন না, বরং না না নিজে মার সহ্য করেছেন, বেতের বাড়ি সহ্য করেছেন, কোনো কথা বলে নাই, প্রতিঘাত করে নাই। কেন প্রতিঘাত করাটা বেয়াদবি? এরে আল্লাহর বান্দা, শিক্ষক ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন প্রতিঘাত করলা না, কেন বললা না তোমার আমার জুতাটা তুমি মাথার তাজ বানাইছো? এরে আল্লাহর বান্দা, এবার নোমান ইবনে সাবেত ডাক দিয়া কয়, গতকাল আমি স্বপ্নের মধ্যে দেখলাম এক আল্লাহর ওলি আমারে আইসা কয়, আল্লাহর ওলি আমারে আইসা কয়, ও নোমান, ইলম শিক্ষা করার জন্য যত আঘাত সহ্য করবি সব আঘাত আমার আল্লাহ পাকের রহমতে তোকে জাহান্নাম থেকে বাঁচানোর কাজে লাগবে। সুবহানাল্লাহ। তো এবার একটু চিন্তা করেন, ওনারাও ছাত্র, আমরাও ছাত্র, তো কেমন ছাত্র আমরা যে একটা ওস্তাদের বেতের বাড়ি সহ্য করতে পারি না, ওস্তাদ যদি একটা কাজের কথা বলে সহ্য করি না, ওস্তাদের সামনে যদি হেলান দিয়ে থাকি এটাও বেয়াদবি করতেছি আমরা, ওস্তাদের সামনে বাবু দিয়া বসা এটাও বেয়াদবি করতেছি আমরা, ওস্তাদের সামনে যে সমস্ত বেয়াদবি কাজ আছে এগুলোকে বিতাড়িত করতে হবে, আমার থেকে দূরীভূত করে দিতে হবে। এরে আল্লাহর বান্দা, এজন্য শেষ কথা আমার, ওস্তাদের সঙ্গে তাজিম করে চলতে হবে, সম্মান বজায় করে চলতে হবে। ঈমান ও আমল নিয়ে আমাদের কবরে যাওয়ার জন্য এগুলো সফলতার কাজে লাগবে।